আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন আজকে বেশ কিছু মালামাল এক ভাইয়ের অর্ডার ছিল ঢাকা তেজগাঁওয়ে। তো সবগুলো মালামাল আজকে অর্ডারগুলো কনফার্ম করে দিব। বেশ কয়েকদিন ধরে হচ্ছে কাজের খুব ব্যস্ততার কারণে মা ট্রান্সপোর্টে মালটা আসতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য একটু দেরি হয়ে গেছে অর্ডারগুলো দিতে। যাই হোক, একটা একটা করে অর্ডারগুলো দেখবো আমরা কি কি আজকে আমরা এই বাইকে দিচ্ছি। প্রথমত দেখতে পারতেছি যে এখানে হচ্ছে কিছু তামা তামার তার, এগুলো কিন্তু দেখতেছেন যে কয়েল করা কিন্তু আলাদা আলাদা। ডিপার এক্সেল মোটরের জন্য আমি একবারে রেডি করে দিছি, যেহেতু ভাই একটু নতুন, কাজটা বুঝে কম, তো সেক্ষেত্রে আমি একবারে গোছায় দিছি। এখানে তিনটা করে বারোটা করে গ্যাস করে তিনটা কয়েল করা আছে, এখানেও তিনটা কয়েল করা আছে। তারপরে হচ্ছে একটা কটন টেপ দেওয়া আছে, তারপরে এটা হচ্ছে একটা গ্যাস, গ্যাসের মাথা সহ দেওয়া আছে, কিছু টিউব দেওয়া আছে, বেশ কয়েক পিস হচ্ছে ভলিউম কাটা দেওয়া আছে। তারপরে এখানে যে আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্টের যে পাওয়ার বোর্ডগুলো আছে, ডায়োডগুলো বলি আমরা, এখানে বিশ পিস ডায়োড আছে, বিশ পিস ডায়োড দিয়ে দিছি। তো সেক্ষেত্রে একটা বানিয়ে দিয়ে দিছি। তারপরে হচ্ছে পাঁচ ইঞ্চি পুলিং ফ্যান, পাঁচ ইঞ্চি পুলিং ফ্যান পাঁচটা দিয়ে দিছি। তারপরে হচ্ছে গিয়া তিন ইঞ্চি পুলিং ফ্যান, সরি এটা চার ইঞ্চি আর এটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি পুলিং ফ্যান পনেরোটা, এটা হচ্ছে পাঁচটা। তো তারপরে হচ্ছে এখানে আরও বেশ কিছু অর্ডার দেখবেন আপনারা। এখানে দেখতে পারতেছেন হচ্ছে এটা কিন্তু সরাসরি হচ্ছে এই দুশো বিশ ভোল্টে চলে, এটা কিন্তু সরাসরি দুশো বিশ ভোল্টে চলে। হ্যাঁ, আপনি যারা হচ্ছে চার্জারে লাগাতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, একবারে খুবই ইজিলিভাবে এটা ব্যবহার করতে পারবেন। কোনো আলাদা হচ্ছে যে এই ধরনের সার্কিট মার্কেট কোনো কিছু লাগবে না, সরাসরি আপনি চালাইতে পারবেন। তো এগুলো কিন্তু নিতে পারবেন খুব সীমিত মূল্যে। তো এগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখতে পারতেছেন এই যে হচ্ছে এলইডি, পাঁচ পিস এলইডি দিয়ে দিছি। তারপরে এগুলো দিব, আস্তে আস্তে গোছাচ্ছি এগুলো। তারপরে হচ্ছে এগুলো ষাট ভোল্টের এম্পিয়ার মিটার। তারপরে হচ্ছে এখানে দেখতে পারতেছেন এই যে আটচল্লিশ ভোল্টের এম্পিয়ার মিটার। তারপরে হচ্ছে এই যে মাস্কিন টেপ, ছটা মাস্কিন টেপ দিছি। তারপরে হচ্ছে চার্জারের ভলিউম এই নক, যেগুলো বাংলা নক, বাংলা নক দিয়ে দিছি। তারপরে হচ্ছে গিয়া ইয়ে দিয়ে দিছি, তো এগুলো কিন্তু দিয়ে দিছি। তারপরে হচ্ছে হোল্ডার এগুলো দিয়ে দিছি। তারপরে হচ্ছে এই যে এগুলো হচ্ছে সার্কিট, পুলিং সার্কিট, পুলিং সার্কিটগুলো দিয়ে দিছি। তারপরে এই যে এগুলো যা আছে এগুলো সব দিয়ে দিছি। তো আমরা এই মালামালগুলো দিয়ে দিছি। আপনাদের যে সমস্ত মালামাল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে অবশ্যই আপনাকে মিনিমাম যে যে দেখতেই পারতেছেন যে এই কার্টনটা, এই কার্টনটা যেহেতু রেডি করছি, এই ধরনের একটা কার্টন রেডি করতে গেলে কিন্তু মোটামুটি সাত আট কেজি বা দশ কেজি ওজন হয়ে যায় অনেক সময়। তো সেক্ষেত্রে দশ কেজি ওজন হয়ে গেলে কিন্তু মিনিমাম চার থেকে পাঁচশো টাকা, চার থেকে পাঁচশো টাকা কিন্তু আপনার হচ্ছে গিয়ে কী হয় ওজন হয়ে যায়। সেক্ষেত্রে চার পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি এই ধরনের দশ বিশ হাজার টাকার মাল কিন্তু আপনি অনায়াসে নিতে পারবেন। আর যদি দেখা যায় যে এক কেজির মধ্যে ওজন থাকে, এক কেজির মধ্যে যদি ওজন থাকে তাহলে আপনি মিনিমাম পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি সারা বাংলাদেশে এই মালগুলো কিন্তু ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, সব ধরনের আইটেমগুলোই নিতে পারবেন কিন্তু। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আমি দেখাইনি, এই যেখানে কিন্তু ফাইবার চাইছিল আমার কাছে, হিট প্রুফ ফাইবার, আমি কিন্তু হিট প্রুফ ফাইবারও দিয়ে দিছি। সেক্ষেত্রে মাস্কিন টেপগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, দাম কিন্তু খুবই সীমিত। অবশ্যই ফোন দিয়ে দামটা জেনে নেবেন। আমরা কিন্তু এগুলোর দাম আপনাদেরকে বলতেছি না কেন, যেগুলোর দাম যদি আমরা এখন বলে দেই তাহলে কিন্তু যেহেতু ভিডিও দীর্ঘদিন থাকবে সেক্ষেত্রে কিন্তু এই দামগুলো কিন্তু ম্যাচ খাবে না, অনেক সময় দাম কিন্তু কম বেশি হয়, যেহেতু বাজারের একটা হিসাব আছে। আর একটা জিনিস হচ্ছে গিয়ে আপনারা অপ্রয়োজনে কেউ ফোন দিবেন না। যদি কেউ দেখা গেছে অ্যাডভান্স করে মাল নিতে চান না, তাহলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন না। তবে অবশ্যই কোনো কিছু জানতে চাইলে, জানার থাকলে আপনি যে কোনো বিষয় আপনি জানতে পারবেন। তবে অবশ্যই অ্যাডভান্স ছাড়া যদি কেউ মাল নেওয়ার পরিকল্পনা করেন, চিন্তা করেন, তাহলে কিন্তু তারা অবশ্যই ফোন দিবেন না। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম।